নাটক না রে বাবা, দূর, তুমি এত পেঁচাইতেছো কি লেগা? রাহো না ফোনটা, আমি আইতাছি তো বাসায়। গরম খবর হচ্ছে যে সানাই মাহবুবকে আমরা সবাই চিনি। তিনি কিন্তু প্রথমে র্যাম্প মডেল দিয়ে তার মডেলিং দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন এবং তারপর কিন্তু আমার প্রেমের তাজমহল, প্রেমের তাজমহল সিনেমাটা অবশ্যই আপনারা দেখেছেন। এর নির্মাতা হচ্ছেন গাজী মাহবুব এবং গাজী মাহবুবের হাত ধরেই কিন্তু সানাই এই চলচ্চিত্র অভিষেক করেন। খিলগাঁও আছি, আইতাছি। আরে বাবা, হৃদয় ভাইয়ের কাছে আয়া কইতাছি।
খিলগাঁও গেছস কে?
আর হৃদয় ভাই কেডা এটা তোমার আয়া কইতাছে, ওই যে উপস্থাপনা করি না এক জায়গায়, ওই হৃদয় ভাই, আনন্দ ভুবন। ওই যে নাটক না রে বাবা, দূর, তুমি এত পেঁচাইতেছো কি লেগা? রাহো না ফোনটা, আমি আইতাছি তো বাসায়। আচ্ছা।
এটা ছেড়ে দিব ভাই, বিহাইন্ড the সিনে। আপনি যে হাসির চ্যাটলাম না, ওটা ছেড়ে দেন বিহাইন্ড the সিনে। দেখুন নিউজের ফাঁকে কি করে আমাদের উপস্থাপক।
প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। মাথার মানকি টুপি দেখে অবশ্যই প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। মাথার মানকি টুপিটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে খুব শীত পড়েছে। তো এই শীতের সময় আপনাদের কিছু গরম খবর দেওয়ার জন্য চলে আসলাম। আপনারা অবশ্যই প্রেমের তাজমহল ছবিটা দেখেছেন, যেটার মধ্যে রিয়াজ শাবনূর ছিল। একটা গান আছে আমার প্রেমের তাজমহল। তো এই গানটাতে যিনি নির্মাণ করেছেন এই সিনেমাটা, তার নাম হচ্ছে গাজী মাহবুব। এবং সেই সিনেমাতে আমরা কিন্তু সাইড ক্যারেক্টারে সানাইকে দেখেছিলাম। আপনারা আদৌ দেখেছিলেন কিনা আমি জানি না, আমি তাকে ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে তিনি এই সিনেমাতে অভিনয় করেছেন। আমি রিয়াজ শাবনূরকে ছাড়া আর মানে ওই সিনেমাতে কাউকে দেখিনি, কিন্তু সানাই মাহবুব যে এই সিনেমাতে ছিলেন সেটা আমি একটা নিউজের মাধ্যমে জেনেছি এবং জানার পর আপনাদের কাছে শেয়ার করলাম। কিন্তু তখন পর্যন্ত তিনি ভাইরাল হন নাই, কিন্তু ভাইরাল হয়েছেন একটা বিষয় নিয়ে। সে বিষয়টা হচ্ছে তিনি নিচতলা ভাড়া দিয়ে উপরের তলা তৈরি করেছেন।
আচ্ছা ভাই, একটু থামাই, তৈরি করেছে, থামাইলাম। কি কি ছবির কাহিনী কি যে প্রেমের তাজমহল?
প্রেমের তাজমহল সিনেমাতে ও অভিনয় করছে, ও সাইড আর্টিস্ট ছিল।
ও সাইড পার্ট
শিওর?
শিওর? এই যে
না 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 না, আমি বলি এই জায়গায় ঘটনা হচ্ছে ওই পরিচালক দিয়া একটা ছবি করছে ও, এই খবর, কিন্তু ওইটা না কিন্তু ভাই।
না না, চলচ্চিত্রের নাম লেখা না, এই যে লেখা আছে
প্রেমের ছবি, প্রেমের তাজমহল, না না, প্রেমের তাজমহল খ্যাত নির্মাতা গাজী মাহবুবের ছবি দিয়ে চলচ্চিত্রের নাম লেখান।
চলচ্চিত্রের নাম লেখান।
প্রেমের তাজমহল অভিনয় করা নাই।
চলচ্চিত্রের নাম লেখালে
এরপর প্রেমের তাজমহল খ্যাত নির্মাতা গাজী মাহবুবের ছবি দিয়ে চলচ্চিত্রের নাম লেখান, এটাও আমি জানি, এটাই তো ঘটনা। হ্যাঁ, কাজ করেছেন ভিডিও, টেলিফিল্ম ও ওয়েব সিরিজে। বলছি সম্প্রতি সময়ের সানাই মাহবুবের কথা, মানে ওই পরিচালক যে পরিচালক হচ্ছে আপনার প্রেমের তাজমহল বানাইছিল, ওরই একটা ছবি সানাই করছে রিসেন্টলি। এটা
তাই
বা সিনেমার মধ্যে ওই নাম লেখায়, কিন্তু এছাড়া ওই অন্য ওই বিজ্ঞাপন করতো বা নাটক করতে করতে এরকম কিছু।
এটা উল্টা বুঝছেন, মানে এটা আপনি উল্টা বুঝছেন, এটা না,
ওকে, ঠিক আছে,
মানে আমি কথাটা ব্যাপারটা বুঝছেন না, ক্লিয়ার করবো।
বুঝতে পারছি। ওকে ঠিক আছে, যাই তাহলে আরেকবার বুঝতে।
জাহাজ।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে ফলো থেকে সি ফার্স্ট দিয়ে রাখুন।